যশোর ৬ আসনের সাবেক সংসদ সদস্য ও যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের ২৬টি স্থাবর সম্পত্তি ও ৩টি গাড়ি জব্দ করা হয়েছে। একই সাথে তার ৩,১৫,০০০ শেয়ার সহ ১৬টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে এবং তার স্ত্রী ফারহানা জাহান মালার ১,১০,০০০ শেয়ার ও ৩টি গাড়ি জব্দ করা হয়েছে। আজ বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। এর মধ্যে ঢাকা ও যশোরে থাকা ২৬টি সম্পত্তির মূল্য ধরা হয়েছে ৯,৯৪,৮০,৫৯১ টাকা এবং ব্যাংক হিসাবে ১৮,৯৪,৩১১ টাকা রয়েছে। যশোর শহরের কাচ্চি ভাই, জনি কাবাব ও অনন্যা ঘোষ ডেয়ারির বিরুদ্ধে জনস্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলা, অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য প্রস্তুত ও সরবরাহ এবং খাদ্য প্রক্রিয়ার মান লঙ্ঘনের অভিযোগে বিশিদ্ধ খাদ্য আদালতে মামলা হয়েছে। বুধবার senior judicial magistrate Shantanu Kumar মণ্ডলের নেতৃত্বে একটি টিম ওই তিন প্রতিষ্ঠানে অভিযান চালায়। অভিযানে অংশ নেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। রান্নাঘরে স্যানিটেশনের অভাব, খাদ্যদ্রব্য অনুপযুক্তভাবে সংরক্ষণ এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ উপায়ে খাবার প্রস্তুত করা সহ নানা অভিযোগের সত্যতা পাওয়ায় ওই তিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে ঘটনাস্থল থেকে মামলা করেন স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক মহিবুল ইসলাম। যশোর শিক্ষা বোর্ডে চলছে এসএসসি উত্তরপত্র স্ক্যানের কাজ। পুরনো যন্ত্র অকেজো হওয়ায় ঢাকা বোর্ড থেকে ভাড়া করে আনা হয়েছে আধুনিক স্ক্যান মেশিন। সচিব জানান, ফলাফল প্রকাশে যেন দেরি না হয় তাই আগাম প্রস্তুতির অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। যশোরের চৌগাছায় পুলিশের ওপর হামলা চালিয়ে ওয়ারেন্টভুক্ত আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টার ঘটনায় মামলা হয়েছে ১৪১ জনের বিরুদ্ধে। এর মধ্যে ৩৬ জনের নাম উল্লেখ করা হয়েছে। ইতিমধ্যে আটক করা হয়েছে ৭ জনকে। ঘটনায় আহত হন ওসি আনোয়ার সহ ৭ পুলিশ সদস্য। ৩৩টি মামলার পলাতক আসামি কাজী তারেককে যশোরে আটক করেছে ডিবি পুলিশ। তার বিরুদ্ধে রয়েছে মাদক, খুন, অস্ত্র, চোরাচালানি ও বিস্ফোরক সহ একাধিক অভিযোগ। আত্মগোপনে থাকা তারেককে শেষ পর্যন্ত আটক করা হয় যশোর শহর থেকে। ডিবি পরিচয়ে ডাকাতি করে ট্রাক ছিনতাইয়ের ঘটনায় যশোর থেকে আটক হয়েছে আন্তজেলা ডাকাত দলের সদস্য মুন্না হাসান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে রয়েছে ১০টি মামলা। যশোর বিআরটিতে দালাল চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দুদক। আটক করা হয়েছে এক দালালকে, যাকে ৩ দিনের কারাদণ্ড দেওয়া হয়। আরও দুজনকে অর্থদণ্ড করা হয়। অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে হয়রানি করে আসছিল এই দালাল চক্র।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।